প্রতারণা করা হলো মারাত্মক অপরাধ, হোক তা ছোট কিংবা বড় মানুষের সঙ্গে, হোক কিংবা বন্য পশুর সঙ্গে। ইসলামে ধোকা দেওয়া হারাম। অন্যকে দেওয়ার সময় ওজনে কম দেওয়া আর নেওয়ার সময় বেশি করে নেওয়া জঘন্য অপরাধ। আল্লাহ তাআলা বলেন, ধ্বংস তারা যারা পরিমাপে কম দেয় তাদের জন্য, আর যখন তাদেরকে মেপে দেয় অথবা ওজন করে দেয় তখন কম দেয়। সুতরাং তুমি যখন কাউকে কিছু দেবে তখন কম দেবে না। তুমি যে কাজটি তোমার নিজের জন্য পছন্দ করো না তা অন্যের জন্য কিভাবে পছন্দ করো? তুমি যখন নিজের জন্য নাও তখন তো তোমাকে মাপে কম দিলে তুমি রাজি হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার নিজের জন্য যা ভালোবাসো তা অন্যের জন্য ভালোবাসার আগ পর্যন্ত ইমানদার হতে পারবে না। হজরত শুআইব আলাইহি ওয়াসাল্লাম যে নীতি বর্ণনা করেছেন কুরআনে তা তুলে ধরেছেন। হে আমার কওম, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো মাবুদ নেই, আর পরিমাপে ওজনে কম দিও না। আর হ্যাঁ, আমার জাতি ন্যায় নিষ্ঠার সাথে ঠিকভাবে পরিমাপ করো ও ওজন দাও এবং লোকদের জিনিসপত্রের কোনোরূপ ক্ষতি করো না। মেপে দেওয়ার সময় পূর্ণ মাপ দেবে এবং সঠিক পাল্লায় ওজন করবে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো সম্প্রদায়ের লোকেরা ওজনে বা মাপে কম দেয় তখন শান্তিস্বরূপ তাদের খাদ্য শস্য উৎপাদন বন্ধ করে দেওয়া হয় এবং দুর্ভিক্ষ তাদের গ্রাস করে নেয়। অপর একটি বর্ণনা এসেছে, যে জাতি মাপে ও ওজনে কম দেয় তাদের রিজিক উঠিয়ে নেওয়া হয়। সালাত, সাওম ইত্যাদি নেক আমলের ত্রুটি হলে আল্লাহ তাআলা হয়তো তা তার নিজের অনুগ্রহ করে ক্ষমা করে দেবেন, কিন্তু মানুষকে সামান্য অনুপরিমাণ ঠকানো হলে বা অনুপরিমাণ মানুষের হক নষ্ট করলে এই দায়ভার কিয়ামতের দিন আল্লাহ তাআলা নেবেন না। কিয়ামতের দিন প্রতারিত ক্রেতাকে ডেকে আল্লাহ তাআলা ওই প্রতারকের আমলনামা থেকে সমপরিমাণ সওয়াব তাকে দিয়ে দিবেন। প্রতারকের সওয়াব যদি শেষ হয়ে যায় বা কোনো সওয়াব না থাকে, তবে প্রতারিতদের গুনাহ তার কাঁধের উপর চাপিয়ে দেওয়া হবে। যে সেদিন কাঁদতে কাঁদতে যদি শরীরের প্রতিটি রোমকূপ থেকেও রক্ত প্রবাহিত হতে থাকে, তাতেও কোনো কাজ হবে না। সেদিন এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা কোনো ক্রমে ক্ষমা করবেন না, যদি প্রতারিত ব্যক্তি তাকে ক্ষমা না করে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি ধোকা দেয় বা প্রতারণা করে সে আমার উম্মতের দলভুক্ত নয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই কথা বলেননি যে নামাজ পড়বে না সে আমার দলভুক্ত নয়, কিংবা যে রোজা রাখবে না সে আমার দলভুক্ত নয়। অথচ নামাজ ও রোজা অনেক গুরুত্বপূর্ণ ইবাদত, যা তরফ করলে অনেক গুনাহ হওয়া সত্ত্বেও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলভুক্ত নয় বলে ঘোষণা দেননি। সুতরাং মানুষের উচিত প্রতারণা থেকে বিরত থাকা, কারণ ধোকা বা প্রতারণা দ্বারা মানুষ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাত থেকে বের হয়ে যায়। এছাড়া ধোকা বা প্রতারণা দুনিয়া ও পরকালে রয়েছে বেশ কিছু ক্ষতি। প্রতারণা ব্যক্তির সমাজে চরম নিকৃষ্ট বলে বিবেচিত হয়, কেউ তাকে বিশ্বাস করে না। প্রতারণার ফলে ধীরে ধীরে মানুষের বিশ্বাস থেকে উঠে যাওয়ার পাশাপাশি আল্লাহর থেকেও দূরে সরে যায়। প্রতারণা মানুষের সম্পদ ও বয়সের বরকত ধ্বংস করে দেয়। প্রতারণায় মানুষের ঈমান একেবারে দুর্বল হয়ে যায়। প্রতারণার ফলে মানুষের দোয়া কবুলের পথও বন্ধ হয়ে যায়। প্রতারণা মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়। মুসলিম উম্মাহকে আল্লাহ তাআলা ধোকা বা প্রতারণা থেকে হেফাজত থাকার পাশাপাশি দুনিয়া ও পরকালের কল্যাণের সঠিক পথে নিজেকে পরিচালিত করার তৌফিক দান করুন।